রবেরে কইভাবে কেম্বে চিন্মিত র আল্লাকায় আমাকে চিনার জন্য আমেরিকা লন্ডন কোথাও যাওয়া লাগবে না নিজের দিকে থাকা লবে আংফুসিকুন আফালাতুব শেরুম নিজের মধ্যে থাকাও আল্লাহর বানানো সৃষ্টির দিকে তাকাও বিল্ডিং এত সুন্দর ইঞ্জিনিয়ার বড় ভালো বুঝলা কেমনে কয় তার বানানো বিল্ডিং তার প্রমাণ করে কত আমার আল্লাহকে চিনো না কেন আমার আল্লাহ কেমন আমার রবের চিননি কয় না তো কয় সূর্যের দিকে তাকা রবের পরিচয় নে ইন্নফি খলকিস্মাল ও দুনিয়ার মানুষ ওখতিলা ফিল্লে লিওয়ান্নাহার জালিকা আয়া তিল্লি উলিল আলবাম রবের পরিচয় নাও গে ভালো করে খাটাও রবকে আসমান জমিনের দিকে নজরো লাগাও اللهم يعني الذين يذكرون الله قياما وقعودا وعلى جنوبهم ويتفكرون في خلق السماوات والارض ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار আল্লাহকে তালাশ করার জন্য দুনিয়ার কোথাও যাওয়া লাগবে না নিজেরই নিয়ে গবেষণা করো আমি হাফিজুর রহমানকে আমারে এত সুন্দর চেহারা দিল কে এত সুন্দর কণ্ঠ দিল কে এত সুন্দর আওয়াজ দিল কে এত সুন্দর আওয়াজ যিনি দান করেছেন চিন্তা করো তিনি কত সুন্দর এত সুন্দর চেহারা যিনি দিলেন তিনি কত সুন্দর এত সুন্দর সূর্য যিনি বানাইলেন তিনি কত সুন্দর তেরা আয়না আলো মে রঙ্গ বুহে যে ধর দেখতা হো ও ধর তুহি তুহে তু দিল মে তু আতা হে সমঝ মে নেহি আতা तो दिल में तू आता है समझ में नहीं आता बस जान ले मैं तेरे पहचानो यही ही बस जान ले मैं तेरे पहचान यही है লবণের ফ্যাক্টরি থেকে তৈল আসে না তৈলের ফ্যাক্টরি থেকে লবণ আসে না সিমেন্ট ফ্যাক্টরি থেকে রড আসে না রডের ফ্যাক্টরি থেকে সিমেন্ট আসে না আমার রবের চিনুনি আম্মা জানের আল্লাহ ফ্যাক্টরি বানাইয়া একই মায়ের গর্ব থেকে দশটা সন্তান আল্লাহ দান করেছিল কারো চেহারার সাথে কারো চেহারার মিল নেই একই গর্বের সন্তান কারো কণ্ঠের আওয়াজের সাথে কারো কণ্ঠের মিল নাই মাইকে কথা বলি বিদ্যুতের বাতি জলে বিল দেওয়া লাগবে মেশিন চলতেছে বয়ান চলতেছে ওই মেশিনটা দীর্ঘ টাইম একটা না চালানো যাবে না বাতাস দিচ্ছে ফ্যানের ঠান্ডা রাখার জন্য যদি দীর্ঘ টাইম চলতে থাকে হঠাৎ করে মেশিনে আগুন লেগে যাবে কথা বন্ধ হয়ে যাবে ইউনিট পুড়ে যাবে বিদ্যুতে আগুন লেগে যাবে কিন্তু চিন্তা করো আমারে আল্লাহ একটা কণ্ঠ দান করেছেন দুনিয়াতে আসার পর জিব্বা নামের মেশিন নারায় নারায়া কত হাজার কোটি কথা সাপ্লাই দিল ওই জিব্বার মাধ্যমে চিন্তা করো রে বাবা কপাল ব্যথা করে দুনিয়ার কোন বেই ও গালি পছন্দ করে না দলিল যদিও আছে অভাব নাই আল্লাহ বলেন জবান্তরে কন্ট্রোল কর ইয়া আইয়ো আল্লাতি না আমানুক্ত কুল্লাহা অকলু কাউলন সদিদা জবানকে কন্ট্রোল করো জবানকে কন্ট্রোল করার চেষ্টা করো রে বান্দা কুল্লি ইবাতি অকুলুল্লাতিহিয়া আহসান হেরসুল মমিন কেবল এ দেন যেন তারা কাফেরের সাথে খারাপ আচরণ না করে

জবান এর হেফাজত করো লাজ্জাস্থানের হেফাজত করো قال رسول الله صلى الله عليه واله وسلم آل المسلمون سالمال মুসলিমুনা মিন লিসানি ওয়ায়াদি খাঁটি মুসলমান ওই ব্যক্তি যার জবানের দ্বারা অন্য কেউ কষ্ট পায় না রাহমতের নবী বলেন না আজ মাইন ফান্না ভালো মানুষ তো ই ব্যক্তি যার দ্বারা অন্যের উপকার হয় কোনো ক্ষতি হয় না হাতের দ্বারাও ক্ষতি হবে না জবানের দ্বারাও ক্ষতি হবে না কালার শুনুন্লাহি সল্লহ ওয়ালেহি ওয়ালেহি মাসাল্লাম শিবাগুরু মুসলিমী ফুসুকু অকিতা লোহ কুফরুন মুমিন হয়ে মুমিনের গালি দেওয়া পাপ কাজ মুমিন হইয়া মুমিনের বিরুদ্ধে জিহাদের ঘোষণা দেওয়া বেদিনদের কাজ তাহলে মিথ্যা মহাপাপ বোঝার জন্য দলিল লাগে না যদিও দলিল আছে গালি দেওয়া মহাপাপ বোঝানোর জন্য দলিলের প্রয়োজন হয় না যদিও দলিল আছে এটা বদ আমল তবে ফাঁসা মনকার হলো এমন বদ আমল দলিল ছাড়া সমাধান হবে না যেমন আমাকে বলেন আপনারা সিজেদা করা সিজ এটা খারাপ না ভালো বলেন গুনা না স্বভাব বদ আমল ন্যাকামল কিন্তু ওই যদি কবরে দেয় বলেন বটগাছে দেয় পাথরকে দেয় সূর্যকে দেয় ভালো করে বলেন বটগাছের সেচ দা দেওয়া গুনা পীরের পায়ে সেজদা দাওয়া দেওয়া কবরে সেজদা দেওয়া মাজারে দেওয়া এবার আপনারা আমাকে বুঝেন কিন্তু এটা সহজে বুঝে আসবে না সবাই বলতেছেন সবাব সবাব আবার বলেন গুনা বলেন তো যারা মাজারে সেজদা দেয় পীরের দেয় এরা কি গুনা মনে করে দেয় কি মনে করে দেয় এখন আপনি গিয়ে বলবেন এই নিমো হারাম তুই কেন গাইরুল্লাহরে সেজদা দাও হারাম শিরিক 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 বলবে চোখ কিসের সিঁড়ি এখন আপনার দলিল লাগবে নি বলেন না কেন এই মোল্লাগিরি সব এখানে সাইজ হয়ে যাবে আপনি বলেন সিঁড়ি বলো চট কাটা কিসের সিঁড়ি এখন আপনি দলিল দিতে হবে আপনি আমার মতো ছোটো হুজুর হইলে দলিল দিবেন এবার জন্য সেজদা শুধু আল্লাহকে দিতে হবে আর কাউকে দেওয়া যাবে না হারাম দলিল নি এইবার হেঁকেবে ব আমার দলিল দিশুন আমরা যে পীরের পায়ে সেজদা করি মাজারে দেই এটা আমরা ইবাদত হিসাবে দেই না তাযীমান সম্মানের জন্য দেই এবার আপনি তো মাথা গরম হই তুই যে সম্মানের জন্য সেজদা দিলি দলিল কি বলে দলিল দিমু কোরআন দিয়া এত টেনশন কেন গো এক নাম্বার দলিল আল্লাহ আদা করে আদার করেছেন এই ফেরেশতারা আদমের সেজদা কর ইয়া আদম উস্কুন ইয়া আল্লাহ তানা বললেন আদমকে উসযুদুলি আদাম ফাঁসা জাদু ইল্লাহ ইবলিশ এই যে সেজদার অর্ডার আল্লা করলেন ইবলিশকেও বললেন ইবলিশ দিল না এই যে সেজদা দাওয়ার আদা আল্লাহ করলেন অর্ডার দিলেন এটা তাজি মান না দলিল পাইসুনিশা পাইছি না আমার মতো হুজুরু কাইত হয়ে গেছে টাটকা কোরআনের দলিল কথা আমার একটা দেই কি হা ইউসুফ আল তার ভাই এবং মা বাবা সেরদা করেছেন ইন্নি র এই তু আহা মা বাবা সিজদা করেছে ইউসুফ রে এটা ইবাদাতের সিজদা না তাযীমের সিজদা সম্মানের সিজদা আমি হুজুর কাইত আরে আটকাইবেন কেমনে তো এই দলিল দিয়া পীরের দেয় সম্মানের সিজদা এবার আমার থেকে একটু পাওয়ার আলা হুজুর যদি থাকে সে বলবে এই বল তুই ইউসুফ নবীর উম্মত নাকি আদম নবীর উম্মত ও বলবে আমি তো মুহাম্মাদের উম্মত যদি কয় মোহাম্মদের উম্মত সাথে সাথে জুতা এক হাতে কলার এক হাতে দইরা এরে বেইমান মুহাম্মদি শরীয়তে আমার আল্লাহ ছাড়া অন্য কে সিজদা দেওয়া হারাম ইবাদতের হোক আর সম্মানের হোক কাউকে দেওয়া যাবে না কারণ মুহাম্মদি শরীয়তে সিজদা পাবেন একমাত্র আমার আল্লাহ সে আল্লাহ কয়জন আর ওজনে বলেন বাকি সব আল্লাহ না গাইরুল্লাহ সেজদা কি আল্লাহ পাবে না গাইরুল্লাহ সেজদা করব না গাইরুল্লাহ সেজদা করব ইল্লাল্লাহ ইল্লাল্লাহ মানে এক আল্লাহ ইল্লাল্লাহ মানে কি এক আল্লাহ সেজদা কি ইল্লাল্লাহ পাবে না গাইরুল্লাহ পাবে না সেজদা করব না গাইরুল্লাহ

আহার পর্বত গায়রুল্লাহ নবী ওয়ালি গায়রুল্লাহ বাজার বাজার গায়রুল্লাহ নবী ওয়ালি গায়রুল্লাহ বাজার বাজার গায়রুল্লাহ সিজদা করব চিজিদা করবু ইল ন লা ইলাহা ইল নল্লা লা ইনাহা ইল লা ইনাহা ইল নল্না লা ইনাহা ইল নল্ল খাৰাব লাগে এই যিখিনি কৰে মাছ পানি সারা যেমন শান্তি পায় না একজন আল্লাহর আশেক মুমিন আল্লাহর জিকির ছাড়া কলবে মজা পাবে না আল্লাহর জিকিরের মজা তো সেই পাবে যে আল্লাহর জিকির করে আল্লাহর জিকির হলো কলবের ময়লা দূর করার একমাত্র হাতিয়ার তো এখন সে তো বলল ওকে জবাব দাও মোহাম্মদের শরীয়তে আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না হারাম এবার বাংলা দলিল লন জুতাও মারবেন আর বাংলা দলিল কি এই বেঈমান বল মুহাম্মদ নবীর থেকে বড় পীর জমিনে আসেনি কে ভোলাতে নবীর থেকে বড় পীর নাই নবীজির থেকে বড় মুক্তি সাপ নবীর থেকে বড় এ জমিনে বহু মাজার মাজার বলেন আমার রসুলের মাজার থেকে বড় দামি মাজারের নাম বলেন না কেন আমার নবীর থেকে বড় মাজার ইব্রাহিম নবীর মাজার আদম নবীর মাজার মাজবান্ডারির মাজার আজমিরের মাজার সবাই একমত তাহলে বড় কোনটা মদিনাতুল মোনাব্বারা রসুলের মাজার এরপরে বলেন দুনিয়াতে যত দরবার শরীফ আছে মদিনার দরবার থেকে দামি দরবারের নাম কি নবীজির দরবার মদিনার দরবার থেকে দামি দরবার হলো আজমিনের দরবার মেজবান্ডারের দরবার আদ্রশি চন্দ্রপাড়ার দরবার দেওয়ানবাগের দরবার সবাই এক আমার রসুল থেকে দামি কেউ নাই মদিনার মাজার থেকে দামি কোনো মাজার নাই আমার মদিনার দরবার থেকে দামি কোনো দরবার নাই এবার বলে আমার রসুলের মাজারে সেজদা হয়নি হয় না কেউ নবীরে সম্মান করে কেউ সেজদা জীবনে দিছে নি নবীর ইন্তেকালের পরে আজকের দিন পর্যন্ত রসুলের রওজায় গিয়া কেউ সেজদা দেয়নি নবীর দরবারে গান বাজেনি নবীর দরবারে ঢোল বাজেনি নবদিনার দরবারে গরু জবাই হয়ে খাওয়ায়নি নবীর মাজারে মোমবাতি জ্বলেনি মানে নবীর মাজারের মতো দামি মাজার নাই মদিনার দরবার থেকে দামি কোনো দরবার নাই ফাইনাল জবাব মদিনার দরবারে যা চলবে না মাজারে যা চলবে না দুনিয়ার মাজারে আর দরবারেও তা কোনোদিন চলতে দেওয়া যাবে না কুক যাও সুন্নতে আহমদ কু যাও বা মুহাম্মদ কাইব আদ নিসবতরা মাল আহাবা সুন্নতি কউলে রাসূল মসজিদ এ কানামাই হাম কুন কবুল খারাপ লাগতেছে আপনাদের আরে একটু সামনে আগাবো নি আল্লাহ কবুল করেন বদ আমল দুই প্রকার ভাষার মুনকার বুঝানো শেষ টোটাল আমল দুই প্রকার মেক আমল আর বদ আমল আজকের বয়ানটা তাদের জন্যই শুধু আজকের বয়ানটা তাদের জন্যই যারা রবের সাথে মোলাকাত চায় আর যারা রবের সাথে মোলাকাত চায় না তাদের জন্য আজকের বয়ান না এবার আপনারা একটু ভেবে চিনতে বলেন আমার রবের সাথে মোলাকাত চাননি সবাই চাইতো আল্লাহ কবুল করেন রবের সাথে মোলাকাত যদি চান তো দুইটা কর্মসূচি পালন করা লাগবে এখন রবের সাথে যে মোলাকাত চাই কিন্তু রবরে তো চিনেই না রবকে যে যাকে চিনে না সে তাকে মানে না যে যাকে চিনে সে তাকে মানে বলে কেমন বলে মানার মতো মানে বলে কেমন বলে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থেকে যায় এত বয়ান এত বয়ান এত বয়ান বারো মাস ঘুমানোর সময় পাওয়া যায় না খানার টাইম নাই বারো মাস কিসের বৃষ্টি আর কিসের রোদ্র বলাতে আসলে তো একটু ঘন্টাখানে একটু রেস্ট নিলাম ভোলার বাইরে বয়ান চলে তিনটা চারটা পাঁচটা পর্যন্ত বয়ান ফজরের পরে বয়ান জোহরের পরে বয়ান মাগরিবের পরে বয়ান আসরের পরে বয়ান এশার পরে বয়ান এই যে কালকে গিয়া ডবল বয়ান প্রতিদিন ডবল নিম্নে দুইটা চলতেছে শুধু আমার না সব ওলামার ক্ষেতমত চলে তাপলি গলাদের বয়ান পীরমা শেখের বয়ান জুমার খতিবের বয়ান আমাদের বক্তাদের বয়ান এত বয়ান এর পরেও কেন আপনার আমলের শূন্য খাতা রয়ে গেল কারণ কি রবের পরিচয় এত বয়ানের পরেও কেন রবেরে আপনারা মানেন না এর কারণ হলো রব এখনো পর্যন্ত চিনতে পারেন নাই আমার মালিক কেমন দয়ার মালিক যদি চিনতে পারতেন গলায় সুরি লাগাইতেন দাড়ির মধ্যে অস্ত্র লাগাইতেন না या एलाही मुझसे मुझको दूर कर ता देखो मुझ में तुझको एक नजर या एलाही तू मेरा माबूद है या एलाही तू मेरा माशूक है भाई রবের পরিচয় আমাদের জানা নাই কে আমার রব রবের বাংলা তর্জমা লেখে প্রভু বা প্রতিপালক এর দ্বারা রব শব্দের হক কাতায় হয় না বলে তাহলে রবের অর্থ কি বলে এক শব্দ দিয়ে অর্থ বলা যাবে না বাক্য বানায় বলতে হবে রব হলেন তিনি সমস্ত প্রাণীদের প্রয়োজনের অগ্রিম আয়োজন করেন যিনি তিনি হলেন রব রব হলেন তিনি مخلوقاتের সমস্ত প্রয়োজনের অগ্রিম আয়োজন করেন যিনি তিনি হলেন রব রব্বিয়াল্লাহ লা ইলাহা গায়রুহু ওয়ানবীহি

কয় কোথায় আবার রবেরি পাইবা কোথায় রবেরে তালাশ করতে গেলে আমেরিকা যাও কয় না লন্ডন কয় না রবেরি কই